9 তারিখ থেকে আমরা কিন্তু আমাদের হিন্দু
আপনার নাম পরিচয়টা একটু কাইন্ডলি যদি বলেন ভাইয়া।
এই তোর নাম বল আর টুপি ছাড়া।
ছাত্রছাত্রী, আচ্ছা, আমি লিটন ভট্টাচার্য শুভ, আমি এই বর্তমান আন্দোলনে সংখ্যালঘু অধিকার আন্দোলনের একজন যুব সমন্বয়ক।
কোথাকার ছাত্র? না, ও যুব
আমার হচ্ছে চট্টগ্রাম প্রিমিয়ার ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং সিইউ থেকে আমার মাস্টার্স করা। তো ছাত্র আন্দোলনে যারা আছে তারা আমাদেরই ছোট ভাই বোন এবং সবাই আমরা সম্মিলিতভাবে কাজ করি। গত 9 তারিখ থেকে যখন আমরা আন্দোলনে নামি, আমরা কিন্তু প্ল্যান করছিলাম যেটা হচ্ছে প্রথম এই আন্দোলনের মূল কারিগর কিন্তু সুস্মিতা কর, রাত্রি, বিজ্ঞান কলেজের ছাত্রী এবং আমাদের সকলেরই ছোট বোন এবং আমার খুব কাছের ছোট বোন। তো আমরা 9 তারিখে যখন মাঠে নামি তখন কিন্তু আমরা একটা গণজোয়ার পাই। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করছিলাম যে আমরা হিন্দু নির্যাতন যা হয়েছে এবং আমরা অপরাপর দেখেছি অনেক বিতর্কিত ব্যক্তি এইবারে সংখ্যালঘু নির্যাতনটিকে কিন্তু রাজনৈতিকভাবে তারা নিজেদের বাস্তবায়ন করার জন্য, মানে বলছে রাজনৈতিক কারণে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, কিন্তু কোনো সংখ্যালঘু নির্যাতন হয়নি। তো আমরা এটার প্রতিবাদে এবং হচ্ছে সারা দেশে যে নৃশংসতা শুরু হয় এটার প্রতিবাদে আমরা নামি। নামার পর 9 তারিখ 10 তারিখ আমরা একটা গণজোয়ার পাই। আমাদের সকল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মিলেমিশে আমরা কিন্তু শাহবাগ আমরা দখল করি। আমরা একটা ভালো সাপোর্ট পাই এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রধান 6 সমন্বয়ক ছিলেন তারা আমাদের ছাত্রদের সাথে বসেন এবং ওখানে আমাদের যে 8 দফা দাবি ছিল আমরা 8 দফা দাবি পেশ করি এবং আমরা 8 দফা দাবি আমরা কি মানে 8 দফা দাবি সম্পর্কে তারা আমাদের কাছে সব জানতে চাইছে, আমরাও আমাদের মতো করে তাদেরকে আমরা বুঝিয়ে বলি। এবং ওই সময় উপস্থিত ছিলেন সুস্মিতা কর, অর্থি দে রাত্রি, ঢাবির স্টুডেন্ট, এবং লিঙ্কন দত্ত, রাজীব কুমার সাহা এবং দীপঙ্কর সিংহ দীপ, দীপ মোদক, অন্তু, 6 জন সমন্বয়ককে গঠিত হয় এবং তারা আসে। এবং তারা যখন যায় এবং এর পরের দিন আপনি 11 তারিখ 12 তারিখে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমাদের ছাত্রদের প্রথম একটা সাক্ষাৎ হয় এবং আলোচনা হয়, প্রাইমারি আলোচনা হয়। উনি আমাদের কিছু আশ্বাসও দিয়েছেন, কিছু আশার বাণীও দিয়েছেন এবং আমাদেরকে কিছু দিক নির্দেশনাও দিয়েছেন। এটা পুরোপুরিটা আমাদের ছোট বোন সুস্মিতা কর বলবে। আমি এটাই বলতে চাই যে আমরা বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি সুপ্রীতি মঙ্গল বেগম সবার সমর্থন আমরা ইতিমধ্যে পেয়েছি এবং আজকে ওনারাও আমাদেরকে সমর্থন দিবেন। আমরা আমাদের দাবি আদায়ে যে বলিষ্ঠ ভূমিকাটা আমরা আমাদের চাই এই মাইনরিটি জনতা পার্টির কাছ থেকে। এবং আমাদের কিন্তু স্লোগান একটাই, এক দাবি এক দফা, মানতে হবে 8 দফা।